শিকুমণিকে কেমন লাগছে দেখি। রিক এদিকে দেখো তো, রিক এদিকে দেখো, দেখি কেমন লাগছে রিক কেমন। হুম হুম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজকে যাচ্ছি সাতকানিয়া মিলেশ, আমার মামার বাড়িতে। ওইখানে নিমন্ত্রণ আছে, আমরা ওইখানে যাচ্ছি সবাই মিলে, ফ্যামিলির সবাই। এই যে গাড়ি চলে আসলো, এখন আমরা রওনা দিব। আমার বাড়ি যাওয়ার রোডটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। চারিদিকে আখ ক্ষেত, সবুজ ধানের ক্ষেত, খুব ভালোই লাগে দেখতে। মামার বাড়িতে শীতকালে আসলে আরও এখানে সবসময় শাকসবজি এবং বিভিন্ন ফুলকপি, বাঁধাকপি এগুলো চাষ করা হয়। এই সাইডে একটু বেশি চাষ করা হয়, খুব ভালোই লাগে।
দেখতে দেখতে মামার বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে শঙ্খ নদী, খুব সুন্দর দেখতে চারিদিকের ভিউটা। আমাদের বাড়ি থেকে মামার বাড়িতে আসতে প্রায় এক ঘন্টার মতো লাগে। আরও দুই একটা পথ আছে আসার জন্য, কিন্তু আমরা এটাই শর্টকাট, তাই এটা দিয়ে সবসময় আসি। খুব এই রোড দিয়ে যেতে খুব ভালো লাগে, কারণ রোডের আশেপাশের দৃশ্যগুলো খুব ভালো লাগে। খুব চুকু কি খাচ্ছে? রিকা কি রিক কি খাচ্ছে? হুম, ice cream. মামার বাড়ির কিছুটা আগে একটা বাজার পড়ে, ওইখানে আমরা দাঁড়িয়ে একটু বিরতি নিলাম আর কিছু খাবার খাচ্ছি, আইসক্রিম।
ফাইনালি চলে আসলাম মামার বাড়িতে। এটা হচ্ছে আমার মামার বাড়ি। আর এদিকে আমরা এখন ঢুকবো, সবাই নামতেছি গাড়ি থেকে। চুকু তাড়াতাড়ি যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। বেশি মামা বাজার থেকে আমাদের জন্য হাঁস নিয়ে আসছে। এটা আমার মামা আমাদের জন্য হাঁস নিয়ে আসছে, রাতে হাঁস রান্না হবে। এদিকে আমার মাও রেডি হচ্ছে হাঁস কাটার জন্য। চুকু, এটা কি? এগুলো কি মা? চিনো তুমি এগুলো কি? কি করছো তুমি? কি করছো চুকু? কি করছে? ঘুরতেছে। দেখি এটা কি নিছো তুমি? হুম, বোতল? কিসের বোতল? আর এটা হলো মামার বাড়ির রান্নাঘর। আর সবাই চা খাওয়া নিয়ে ব্যস্ত। চুকু কি খাচ্ছে?
না হাইব মামিয়া।
চুকু দুধ খাচ্ছে?
পার্টি বিদায় দিকে।
গরুর দুধ।
আয় আয় দাঁড়।
চুকু কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
এই না হাই।
হুম হুম
ইয়া আর মধ্যে।
এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, তারপর আমরা বের হচ্ছি।
আস্তে আস্তে হাঁটো।
মামার বাড়ির পাশে একটা খাল আছে, ডলু খাল বলে, ওই খালের পাড়ে যাব একটু ঘোরার জন্য সবাই মিলে।
হুম, আস্তে ধীরে হাঁটো।
হুম, ঘোরার জন্য। আর আমি তো আছি ক্যামেরা নিয়ে, সবাইকে ভিডিও করতেছি।
না জগতরি ভালো
হুম,
জোর হালা মারতে ভয় গি
খালপাড়ের রাস্তা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। ও হাঁটছে। সন্ধ্যা হয়ে এসেছে, তাই ভিডিও ফুটেজগুলো একটু ক্লিয়ার হচ্ছে না, হালকা অন্ধকার টাইপের হচ্ছে।
এদিকে আছে না, এদিকে আছে, এই তো এদিকে আছে, এই তো এই তো হম পড়িব
আমার মামাতো ভাই তেঁতুল পাড়তে ব্যস্ত।
কি সুন্দর লাগে।
এটা যোগ
মজা ফেলা কিন্তু আর কিছু
এদিকে হাঁস কাটা এখনো চলতেছে। আসলে হাঁসগুলো কাটতে একটু সময় লাগে, চীনা হাঁস বলে এগুলোকে। কারেন্ট নাই, কারেন্ট নাই। চুকু কি করছে? চুকু কি করছে? চুকু এদিকে রান্না করে, রান্না করার জন্য সবকিছু জোগাড়জাটি চলতেছে। আমরা ছোটবেলায় মামার বাড়িতে আসলে প্রায় এটা খেলতাম, চোর বাবু পুলিশ।
ওইটা তারপরে আমি তারপরে আমি বাবু চোর পুলিশ
পকেট মেরে
ডাকাত ডাকাত দশ একশো দাও।
সাতটা নিয়ে
হ্যাঁ গান খুঁজে দিচ্ছি না অন্য হল করে খুঁজে তোমার নাম লেখতে দে আব্দ
আর যে riku শুধু শুধু আমার দাঁড়াও riku, দাঁড়াও, আমি দেখবো। এখন আমি পকেট মেরে পকেট মেরে পালা। পুলিশ এখন পকেট মেরছে। রেখে দাও, তুমি রেখে দাও।
দে পুলিশে
চুপ করে থাকো, ধরে রাখো, এটা ধরে রাখো, ধরে রাখো।
না ও পুলিশ বলবে।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
হাইয়া
এই রিকা হইছে পকেট মার, রিকা পকেট মার।
রিকা
বাবু পেয়েছে চুকু, এখন বাবু পেয়েছে চুকু, দাবু পেয়েছে। হুম। কে এখন কে? চোরের পালা না ডাকাতের পালা?
এই বলো।
চোর কে?
না না,
পকেট মার,
পকেট মার, পকেট মার, পকেট মার কে?
আমরা তিনজনের মধ্যে কে?
কে?
জিবে বেশি না মজা হ্যাঁ।
তাই তো কুকা খাই।
ও আন্ডা খাইছে, আন্ডা খাইছে।
আমি চোর, আমি তো চোর, ও পকেট মার। দুশো দাও।
স্টার্ট। মেতর কে?
চান্স না যে
একটু দাও না।
মেতর তো এই ছেলেটা আছে মেতর, খেলার মধ্যে মেতর হয়েছে আজকে তিন হাজার পেয়ে।
তুই একটা নাচ দিছিস যেটা দে, মেতরের নাচ আবার দে।
মেতর মেতর, ও মেতর।
হ্যাঁ, মেতর। নাচ, নাচটা দেয় না, মেতরের নাচটা দেয় এখন দিছিস যেটা।
এরকম এরকম মেতরের নাচটা এরকম এরকম।
এদিকে মামারা ক্যারাম খেলতেছে সবাই মিলে।
লাগাইবে যাকে দিবে দিও, ইবে দিও, ইবে দিও, তুমি লাগাইবে দিতে
খাচ্ছে চুকু, কি খাচ্ছে? এই হাঁসের মাংস। হুম, চুকু হাঁসের মাংস দিয়ে খাচ্ছে হুম দিদির সাথে। হুম।
ভাত দিয়ে দাও।